আর একটা লজিক্যাল পয়েন্টে কথা বলতে চাই, যুবকদেরকে বলবো, যুবকরা শোনো, বিয়ে করতে তোমার কারো থেকে পারমিশন নেওয়ার কোনো ঠেকা তোমাকে ইসলাম দেয় নাই। Okay, let me explain this matter very clearly. আমি স্পষ্ট ভাষায় বলছি, because there are lot of people, they are very older. আমাদের মুরব্বী আব্বা জানরা এখানে আছেন। আমি যুবকদের হাতে পায়ে ধর বলবো, একদম আবদার করে, প্রথমে বিয়ের জন্য বাপ মায়ের হাত ধরবা, পা ধরবা, বোঝাবা, বুঝাবা, বোঝাবা, বোঝাবা, try again, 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 try again. যখন দেখবা তোমার পিঠে, তোমার পিঠটা দেয়ালে ঠেকে গিয়েছে, পছন্দ মতো মেয়ে দেখবা, বিয়ে করবা, বিয়ের পরে বাপকে বলবা, মাকে বলবা, বিয়ে আমি করে নিয়েছি, তোমার যা মন চায় করো, I don't care about it. আমার চরিত্র নষ্ট হবে, তুমি দিনের পরে দিন দেখবা, তুমি বিয়ের জন্য আমাকে হেল্প করবা না। তোমার মতো বাপকে মান্য করার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আমার চরিত্র রক্ষার জন্য বিয়ে করা। যুবক ভাইরা আমার।